দেবের সাথে এমনি সম্পর্ক কেমন?
খুব ভালো। এবং আজকের দিনে ও যা যা করছে, যে কর্মকাণ্ডটাও করছে, এবং যদি তুমি রাজনৈতিক দিক থেকেও দেখো,
হুম
ও যে সৌজন্যমূলক বার্তা দেওয়ার চেষ্টা করছে সেটা তুমি অন্য কারোর কাছে খুঁজে পাবে না।
হুম হুম
ও যে মানে কথাগুলো বলে, যে ইন্টারভিউগুলো দেয়,
এই কোভিডের সময় একদম ওপেনলি বলেছেন আমার আমার মিটিংয়েও আসবেন না আপনারা।
হ্যাঁ বলছি তো, ওর মধ্যে একমাত্র যেটা দেখা গেছে, যেটা আমি খুব মানে আমার খুব ভালো লাগে, সেটা হলো একটা সৌজন্যমূলক ব্যাপার আছে। ও কারোর সময় কোনো বাজে কথা বলে না, অন্যকে কাদা ছিটিয়ে, মানে এখানে একটা সিস্টেম কি, তুমি তাকে টাচ করতে পারছো না মানে, তুমি উঠতে পারছো না মানে তাকে নামাও, তাহলে তো হাইটেক হলো।
হুম হুম হুম
মানে আমি তার হাইটে পৌঁছতে পারলাম না, আমি নিচে নিজের হাইটটাকে বাড়ানোর চেষ্টা না করে আমি তার হাইট হাইটটা কমানোর চেষ্টা করলাম,
হুম হুম সেটা হয় না।
সেটা কিন্তু দেবের মধ্যে আমি দেখিনি। একজন অভিন্ন হিরো,
হুম
তার জন্য মেলা বসে যেতে দেখেছি আমি, মেলা।
ঠিক।
আমি শুটিং করছি, ছবিটার নাম মনে চারে চারশো বিশ না কি খোকাবাবু কোনো একটা ছবি, যেখানে আমাদের মহিষাদলে একটা সেট পড়েছিল,
আচ্ছা,
সেখানে আমাদের অনেক দিন ছিল, সাত দিন আট দিনের মতন শ্যুট ছিল। সেখানে আমি সাত দিন আট দিন মেলা বসে যেতে দেখেছি দেবের জন্য।
দেবের জন্য।
মেলা বসে গেছে, সংসার চলছে, রুটি রুজি চলছে, কেউ জিলিপি বিক্রি করছে, কেউ নিমকি বিক্রি করছে, তাই দিয়ে জীবিকা চলছে, লোক হাজার হাজার লোকের ভিড়।
না, আমার প্রথম রাজনৈতিক সভাটাও মনে পড়ছে যেখানে হেলিকপ্টার করে নামানো হলো।
রাজনৈতিক সভা নিয়ে আমার খুব একটা বলার কিছু নেই, কারণ সেখানে অনেক কিছুই ডিম ভাতের জন্য আসতে পারে, টাকা দিয়েও আসতে পারে, নানা কারণে আসতে পারে, নানা রকম লোভ দেখিয়েও নিয়ে আসা যেতে পারে জড়ো করার জন্য।
হুম
কিন্তু একটা শুটিং চলছে, সেই শুটিংয়ে একটা বড় পাঁচিল আছে, তার বড় গেট আছে, যেখান থেকে ভেতরে ঢোকা যায় না। যেখানে সভায় তুমি যখন এখানে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছ, তো এইখানে লোকটা রয়েছে, কারণ তাদের আনা হয়েছে
হুম হুম হুম
রাজনৈতিক সভায়।
হুম।
কিন্তু একটা শুটিং চলছে ভেতরে, তার একটা বাউন্ডারি আছে, সেই বাউন্ডারি ওয়ালের পেছনে উকি মেরে একটু দেখবে, একটুখানি দেখবে, তার জন্য পঁচিশ হাজার লোকের ভিড়, সেটা স্বতঃস্ফূর্ততায় হয়।